বন্ধুরা, আমরা এসেছি আজকে একটি ছাদ বাগান দেখতে। আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট টবে, দেখুন এই ছোট্ট একটি টবে, ছোট্ট টবে কি সুন্দর কমলা হয়েছে। দেখেন, দেখেন অনেকগুলো কমলা হয়েছে। শুধু একটা গাছ, ছোট্ট একটা গাছ, দেখেন কতগুলো কমলা হয়েছে। গাছের পাতা নেই, অথচ দেখেন কি পরিমাণ কমলা হয়েছে। আবার একটা টবে আমরা দেখতে পাচ্ছি একটা লেবু গাছ। এটা হলো আমরা যে ভাতে যে লেবুটা খাই, কাগজি লেবু যেটাকে বলে। দেখেন যে আসলে এই টবটা কিন্তু দেখেন আপনার পরিত্যক্ত ভাঙা একটা বালতিতে, ভাঙা বালতিতে একটা টব করে তাতে লেবু গাছটা লাগানো হয়েছে। এবার সাথে সাথে দেখেন সাথী ফসলও আছে। এই দেখেন শাক এর মধ্যে আবার দেখছেন। এরপর আমরা আরেকটা, ও এটা একটা আমড়া গাছ। আমড়া গাছে মাত্র একটা আমড়া আছে দেখতে পাচ্ছি, একটা আমড়া। এটা দেখেন এটা ক্যারটের ভিতরে লাগানো। এদের আমরা আরেকটা দেখতে পাচ্ছি কমলা গাছ, এখানে কমলা হয়েছে, আরো কয়েকটা দেখতে পাচ্ছি কমলা, এই দুইটা, একটা, একটা। এটাও দেখেন যে সিম্পল একটা টব, কিন্তু এই টবটা যে বড় তা কিন্তু না, খুব ছোট একটি টব। এখানেও দেখেন সাথী ফসল আছে, আবার সাথে শাক। দেখেন যে গোড়ায় এবার এই শাক, লাল শাক করা হয়েছে। তারপরে আপনি এটাকে একই সাথে করতে পারতেছেন। কমলা, কি সুন্দর কমলা হয়েছে দেখেন, সুন্দর সুন্দর কমলা দেখছেন। এবার আমরা আরেকটা দেখি, যেটা হলো এটা গাছে এখন আর মালটা গাছ, এটা একটা মালটা গাছ। এটাও দেখেন ছোট্ট একটা টবে লাগানো, খুব সুন্দর করে লাগিয়েছে। আমরা মালটা গাছটা আরেকটু দেখি। দেখেন ছোট্ট একটা মালটা গাছ, এটা ছাদের উপরে তো দেখেন। এবার এর সাথেও দেখেন যে আবার লাল শাক রয়েছে, দেখছেন। তার মানে আপনি একই সাথে এই ফল লাগাতে পারছেন, আবার সাথী ফসল হিসেবে সাথে শাক সবজিও লাগাতে পারতেছেন। কত সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি। এ দেখেন কমলা দেখা যাচ্ছে। আবার এই গাছে তো দেখাইছি যেটা কমলা, অনেকগুলো কমলা। বন্ধুরা আমরা আরেকটা গাছ দেখে আসি, আরেকটা এটাও একটা কাগজি লেবু গাছ, এই দেখেন এটাও একটা কাগজি লেবু। এটাও কিন্তু একটা বেড মতন তৈরি করা। দেখেন সেই বেডের পরে গাছটা লাগানো হয়েছে। কতগুলো লেবু দেখেন, এই দুইটা, এখানে আরো লেবু আছে দেখেন, এই দেখেন লেবু, দেখছেন? খুব সহজে কিন্তু আপনি লাগাতে পারছেন, এর জন্য আপনাকে মোটে কষ্ট করা লাগতেছে না। ওই দেখেন দূরে আমি ওই দেখেন অনেকগুলো লেবু দেখা যাচ্ছে, আবার ওই একটা লেবু। তো এই অসময় দেখেন লেবু, তাহলে আপনার বাড়িতে যদি এরকম একটা গাছ থাকে, দেখেন কতগুলো লেবু। ও দেখেন সাইডে একটা লেবু দেখা যাচ্ছে। এই বাড়িতে যদি আপনার এরকম একটা গাছ থাকে, এর সাথে আবার দেখতেছি সাথী ফসল, দেখেন যে একটা ঢেঁড়স গাছ, এ আবার শাক, ও বেগুন গাছও লাগিয়েছে সাথে। কি সুন্দর বেগুন গাছটা হয়েছে, চেহারা কত সুন্দর। আবার সাথে ঝাল, আবার ঝালের চারা, একটা ঝাল দেখতে পাচ্ছি, ওই একটা ঝাল বা ঝালও লাগিয়েছে, বাহ ভালো। তো খুব সহজে দেখেন যে বড় লেবু গাছটায় অনেকগুলো লেবু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আপনারাও আসলে চেষ্টা করবেন এইভাবে ছাদ বাগান টবে বিভিন্ন শাক সবজি ফসলাদি লাগানোর চেষ্টা করবেন। দেখবেন যে আপনার এটা শখ একটা, সাথে সাথে আপনার মনে করেন চাহিদা পূরণ হয়ে যাচ্ছে। আপনার চাহিদা পূরণ হয়ে আপনি নিজেও খাইতে পারছেন, আবার পাড়া প্রতিবেশীকেও দিতে পারতেছেন। তো আজকে এ পর্যন্ত, আগামী দিন আমরা কোনো আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।